প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন রাজন অ্যাডভেঞ্চারের পক্ষ থেকে বিশাল একটি মোষের বাতান। আমাদের মিরপুর পৌরসভা পান কেন্দ্রে পদ্মা নদীর শাখা কেলান সংলগ্ন এসেছেন, তাই আমি রাজন অ্যাডভেঞ্চারের পক্ষ থেকে আপনাদেরকে ভিডিওটা করে দেখাচ্ছি। আশা করি আপনাদের ভালো হবে।
রাখালের একটু ছবি তুললেন,
তো ভাই, আপনার বাসা কোথায় ভাই?
রাখালদের একটু ছবি তুললেন শুধু। দৌলতপুর থানা,
গ্রামের নাম বলেন।
বাগবান ডাঙ্গের বাজার।
বাগুয়ান ডাঙ্গের বাজার। আচ্ছা ভাই, আপনি বাতান মানে মোষের বাতান সচরাচর তো দেখা যায় না, তো এই বাতানটা মানে কতদিন থেকে আপনারা মানে পরিচালনা করে যাচ্ছেন?
যে আমরা ধরেন চার পুরুষ আছে এটির উপরে।
চার পুরুষ।
যে
ভাই আপনার নাম কি?
সুজন।
সুজন। সুজন তো মানে সুজন বলতে তো মাঝির ভাইরা ভাই আপনারা, আমি বুঝতে পারছি।
হ্যাঁ হ্যাঁ।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, মোষের রাখাল অর্থাৎ আমাদের শ্রদ্ধেয় বড় ভাই সুজন, উনি থেকে শুনলাম উনি চার পুরুষ ধরে এই মোষের বাথান চালিয়ে যাচ্ছেন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, সাক্ষাৎকার নিলাম, এবার আপনারা মোষের দেখেন। এই যে ভাই আপনি দাঁড়ান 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 ভাই, আপনার নাম কি? দাঁড়ান দাঁড়ান, আপনার নাম কি ভাই?
আনারুল
মোহাম্মদ আনারুল কি ইসলাম।
ইসলাম।
আপনার বাসা কোথায় ভাই?
আমার বাসা দৌলতপুর থানায়, মুন্সিয়ান,
আপনার গ্রাম? মুন্সিগঞ্জ, মানে একদম ভারতের সাথে।
জি এক ভারতের সাথে।
তো আপনি এই কাজে নিয়োজিত আছেন কতদিন?
এ আমার অল্প দিন, দশ পনেরো বছর হবে।
দশ পনেরো বছর। আপনার এই বাথানের মালিককে অরিজিনালে?
মালিক নিজস্ব।
নিজস্ব। যাক, আপনারা কি শুধু এই বাছুর মহিষ বাছুর পোষেন আর এই দুধ বা বাছুর দুধ বেচা কেনাও তো করেন, তাই না?
জি সবই করি, দুধ বেশি তো খাই আমরা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, অনেক ধন্যবাদ ভাইয়া। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন বিশাল একটা মহিষের বাথান।
ওদের বড় ভাইকে শোনান,
এ দেখেন মহিষ, মানে কুষ্টিয়া জেলার থেকে মহিষের
বড় ভাই পুরাতন রাখাল ওইটা আমারে।
মহিষের আমদানি রপ্তানি তো একেবারেই বিলুপ্ত হয়ে গিয়েছেন।
মাইরেন না, মাইরেন না, আমরা উঠার পরিবেশ না, মাইরেন।
তো ধরেন আমাদের মিরপুর পৌরসভা পান কেন্দ্রে অবস্থান হয়েছে মোষের বাথান। দেখুন আমরা মোষটা ভিডিও করছি, দেখুন আসলে সুন্দর। দেখেন ছোট ছোট বাছুর, এ দেখেন বাছুর, কত সুন্দর সুন্দর বাছুর, দেখেন দেখতে খুব সুন্দর লাগছে। আসলে কি আমাদের দেশের ঐতিহ্য নেই বললেই এখন চলে, এখন সব বিলুপ্ত হয়ে গিয়েছে। দেখুন মোষ কি সুন্দর করে ঘাস খাচ্ছে, দেখুন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজ এই পর্যন্তই। রাজন অ্যাডভেঞ্চার পক্ষ থেকে আপনারা সবাই ভিডিওটাকে শেয়ার এবং লাইকস করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।